আজকে আমি আপনাদের পাখির জন্য এমন একটি বিশেষ খাবারের কথা বলবো যা পাখির শরীর গরম রাখে, শক্তি বাড়ায়, ডিম তৈরি করতে সাহায্য করে এবং সবচেয়ে বড় কথা হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক। ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ এছাড়াও ভিডিওতে থাকবে ব্রিডিং রুটিন চার্ট ও টিপস। আজকের ভিডিওটি পাখির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার egg food সম্পর্কে বিস্তারিত থাকছে। প্রথমেই বলি egg food মানে কি। অনেকেই কিন্তু আসলে egg food সম্পর্কে জানেন, কিন্তু egg food দেওয়ার ক্ষেত্রেও যে কিছু সতর্কতা রয়েছে, নিয়ম রয়েছে, সেটা দেখা যায় সেই জায়গায় অনেকেই কিন্তু কিছু ভুল করে থাকেন, যার ফলে আপনি যেই কারণে আসলে পাখিকে এক ফুডটা খাওয়াতে চান সেটাই আসলে সফল হয় না। তা আজকের ভিডিওতে এই সকল বিষয়ে বিস্তারিত থাকছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন। তো প্রথমেই ক্লিয়ার করি যে egg food আসলে কি। এগ ফুডটা হলো এক ধরনের পুষ্টিকর খাদ্য যা ডিম পাড়ার আগে ও পরে বাজরিগার পাখিকে দেওয়া হয়। এই এগ ফুডের মধ্যে থাকে প্রোটিন, ক্যালসিয়াম, ফ্যাট, মিনারেলস এবং প্রজননের জন্য দরকারি ভিটামিন। এটা শুধু কিন্তু মা পাখির ডিম পাড়ার ক্ষমতা বাড়ায় না, বরং ডিমে বাচ্চা তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। অনেকেরই কিন্তু কমপ্লেন থাকে যে আমার পাখিরা ডিম দিয়েছে, ডিম ফোটার নির্ধারিত যতদিন সময় থাকে আমি তার থেকেও বেশি সময় ধরে অপেক্ষা করেছি, কিন্তু আমার পাখির ডিম ফুটেনি বা হচ্ছে ডিম জমেনি, ডিমের মধ্যে কোনো বাচ্চাই আসেনি। তো যদি আপনার পাখি এক ফুট না পায় তাহলে কিন্তু তাদের মধ্যে দেখা দিতে পারে ডিম না পাড়ার মতো বিশেষ সমস্যা, আনফার্টিলাইজ এগ, ডিমের খোলস পাতলা হওয়া, মা পাখির দুর্বলতা। এই বিষয়গুলো কিন্তু খুবই মারাত্মক। অনেকে কিন্তু দেখা যায় এই বিষয়গুলোর জন্যই আসলে হতাশা হয়ে পাখি পালন করা ছেড়ে দেন। তা আসলে পাখির খাবার দাবার কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। অনেকে এই জায়গায় হচ্ছে ফোকাস করেন না, অনেকে মনে করেন যে পাখি সিড মিক্স খায় তাই তাদেরকে শুধুমাত্র সিড মিক্স দিলেই হবে। আসলে কিন্তু না, পাখিকে আপনাকে অবশ্যই অবশ্যই হচ্ছে পুষ্টিকর খাবার দিতে হবে। আপনার পাখিকে আপনি যত পুষ্টিকর খাবার দিতে পারবেন আপনার পাখি কিন্তু তত ভালো রেজাল্ট আপনাকে দিবে। তো এই এক ফুট কখন আপনি কতবার পাখিকে দিবেন, তো চলুন সেই সম্পর্কে জানা যাক। এক ফুট খাওয়ানোর সময় ও নিয়ম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকাল আটটার দিকে পাখিকে এক ফুট তৈরি করে খাওয়াতে পারেন, কারণ হচ্ছে সকালের দিকে দেখা যায় এই টাইমটার দিকে ওয়েদারটা একটু ঠান্ডা থাকে। যেহেতু এক ফুট মানেই হচ্ছে ডিমের তৈরি খাবার, তো ডিম খেলে কিন্তু পাখির শরীর গরম হয়ে যায়। তাই চেষ্টা করবেন ঠান্ডা সময়ের মধ্যে পাখিকে এটা খাওয়ানোর সময় খাওয়ানোর জন্য। কারণ হচ্ছে আপনি যদি যখন অতিরিক্ত রোদ থাকে বা হচ্ছে ওয়েদার অনেকটা গরম থাকে, এর সময় যদি পাখিকে একটা গরম খাবার খাওয়ান তাহলে কিন্তু আপনি যেই কারণটা হাসিল হওয়ার জন্য পাখিকে খাওয়াতে চাচ্ছেন সেটা কিন্তু হবে না, বরঞ্চ হচ্ছে পাখির ক্ষতি হবে। তাই চেষ্টা করবেন সকালের দিকে এক ফুট পাখিকে দেওয়ার। এছাড়াও আপনারা চাইলে বিকালে চারটার দিকে দিতে পারেন, তবে এটা আপনাদের ইচ্ছা, চাইলে চারটার দিকেও দিতে পারেন এক ফুটটা, বা হচ্ছে সকালের দিকে আপনারা দিতে পারেন।
তবে যদি নতুন জোড়া হয়, যে আপনি এক জোড়া নতুন পাখিকে ব্রিডিংয়ের জন্য রেডি করতে চাচ্ছেন, তাহলে তাদেরকে সপ্তাহে পাঁচ দিন আপনারা এই এক ফুট দিতে পারেন। তবে যেটা বলেছি, এক ফুট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই হচ্ছে সময়টা আপনারা খেয়াল করবেন যে কোন সময় দিচ্ছেন, ওয়েদার তখন কেমন আছে। অতিরিক্ত গরমের মধ্যে কিন্তু কখনোই আপনারা বারবার বা বেশি পরিমাণে এক ফুট পাখিকে খাওয়াবেন না। দুই দিন বিরতি দেওয়ার পর, এটা বলছিলাম নতুন জোড়া পাখির জন্য সপ্তাহে পাঁচ দিন আপনারা খাওয়াতে পারেন। এরপর দুই দিন বিরতি দেওয়ার পর তারা যখন ডিম দেয়, ডিম দেওয়ার পর দিনে একবার দিলে কিন্তু যথেষ্ট। এক ফুট খাওয়ানোর ফলে কিন্তু আপনার পাখি সুস্থ থাকবে, মা পাখি ডিমে বসবে ঠিক মতো, বাচ্চা ফুটে যাওয়ার পর কিন্তু মা পাখি আর দুর্বল হবে না। অনেকেরই আছে দেখা যায় পাখি যখন ডিম দেয়, ডিম থেকে বাচ্চা ফুটাতে ফুটাতে যতদিন সময় লাগে ওই সময়টায় মা পাখি যখন ডিমে তা দেয়, এর থেকে কিন্তু সে অনেক বেশি দুর্বল হয়ে যায়। দেখা যায় তার অনেক বেশি মল্টিং হয়, পশম ঝরে যায়, অনেক দুর্বল হয়ে যায়, দেখতে ফ্যাকাশে হয়ে যায়। এছাড়াও হচ্ছে পাখি ডিম দিলেও কিন্তু ডিমে ঠিক মতো বসে না। অনেকেই বলেন যে পাখি ডিম দিয়েছে কিন্তু ডিমে ঠিক মতো বসে পাখি তা দিচ্ছে না, এগুলো আসলে এই কারণে হয়। আপনি যদি আপনার পাখিকে দিনে ডিম দেওয়ার পর যদি দিনে একবার খাওয়ান, অল্প পরিমাণে হলেও যদি এক ফুট খেতে দেন, তাহলে কিন্তু আপনার পাখির এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। তবে অবশ্যই সতর্ক থাকবেন এইদিকে যে ওয়েদারটা আজকে ঠিক কেমন। তা আপনারা একদিন পরের এক ফুট কিন্তু কখনোই পাখিকে খাওয়াবেন না। ধরেন যে আপনি আজকে এক ফুট তৈরি করেছেন, কিছু পাখি খেয়েছে আর কিছু ফ্রিজে রেখে দিয়েছেন, পরদিন খাওয়াবেন। এটা কিন্তু ভুলেও করবেন না। পাখিকে কোনো প্রকার ফ্রিজে রাখা খাবার আপনারা খাওয়াবেন না। চেষ্টা করবেন একদম হচ্ছে তাজা খাবারটা পাখিকে দেওয়ার। এটাই হচ্ছে কিন্তু পাখির জন্য দরকারি। কখনোই কিন্তু পাখির খাবার আপনারা ফ্রিজে রাখবেন না এবং হচ্ছে গরম করে কিন্তু পাখির খাবার খাওয়াবেন না। যে দিয়েছি অনেকক্ষণ পাখির কাছে ছিল ওরা খায়নি, আবার গরম করে পাখিকে দিই বা আবার পরবর্তীতে খাবারটা দিই, এটা কিন্তু ভুলেও করবেন না। পাখিকে যদি আপনারা এক ফুট খেতে দেন, সেই ক্ষেত্রে পাখির খাঁচায় এটা চার থেকে পাঁচ ঘন্টার মতো আপনারা বেশি রাখতে পারেন। এরপরে কিন্তু কখনোই না, এটা ফেলে দিতে হবে। পাখি যতটুকু খাওয়ার খাবে, আর না খেলে ওটা অবশ্যই হচ্ছে আপনাদের ফেলে দিতে হবে। সেই খাবার পরবর্তীতে আর ব্যবহার করা যাবে না। তো এক ফুট না দিলে কিন্তু আপনারা আরও অন্যান্য খাবার আছে পাখিকে দেওয়ার। এক ফুট যারা দিতে চান না, যে পাখি সময় নেই, অনেকেরই আছে যে পাখি পালন করছেন শখে বা দেখা যায় যে হাতে সময় নেই, সেজন্য আপনারা এক ফুটটা তৈরি করে দিতে পারছেন না। তো সেক্ষেত্রে আপনারা কি দিতে পারেন এক ফুটের পরিবর্তে, সেটাও একটু পরে বলছি। তো আজকে হচ্ছে যেহেতু বৃষ্টি পড়ছে আমার এদিকে, আমাদের যে চট্টগ্রামে আজকে বৃষ্টি পড়ছে, তাই চেষ্টা করেছি আমি পাখিকে আজকে তাদের খাদ্য তালিকার মধ্যে এক ফুট রাখার। তো আমি যেটা সচরাচর করে থাকি, হাতের কাছে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে আসলে পাখিকে খাওয়ানোর চেষ্টা করি।
Egg food কিন্তু হচ্ছে মূলত ডিমের তৈরি খাবার। তো আপনার যে প্রধান খাবার সেটা হচ্ছে ডিম। আপনার যদি ডিমটা থাকে সেই ডিমের সাথে আপনার বাসায় বা হচ্ছে আপনার টবে যদি কোনো ঘাস থাকে, কোনো লতা পাতা থাকে যেটা পাখি খেতে পারে, কি কি খেতে পারে সেই সম্পর্কে অলরেডি ভিডিও আছে, আপনারা সেটা দেখলেই কিন্তু বিস্তারিত জেনে যাবেন কি কি লতা পাতা, ঘাস, শাকসবজি আপনার পাখি খেতে পারে, সব ডিটেলস কিন্তু দেওয়া আছে। তা আপনার বাসায় যে ধরনের শাক থাকে আপনি সেটা কুচি করে বা হচ্ছে এমনিতে ডিমের সাথে মিক্স করে পাখির খেতে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ডিমটা হচ্ছে গ্রিট করে নিয়েছি। আপনারা চাইলে এটা কুচি করেও দিতে পারেন বা হচ্ছে আস্তও দিতে পারেন পাখিকে খাওয়ার জন্য, কিন্তু পুরো ডিম কখনো পাখি খায় না, তারা খুবই অল্প পরিমাণে খায়। তাই ডিম যেন নষ্ট না হয় সেজন্য আপনারা কিছুটা অল্প পরিমাণে দিতেই পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে গ্রিট করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আমার ছোট ছোট টবগুলোতে কিছু ঘাস হয়েছে, এগুলো কিন্তু পাখির সিড মিক্স, যেগুলো আমরা পাখিদেরকে যে সিড মিক্সগুলো খেতে দিই, খাওয়ার পরে দেখা যায় অনেক খোসা রয়ে যায় যেগুলো আমরা পরিষ্কার করি না, কারণ হচ্ছে দানা খুবই কম থাকে। তো সেগুলো ফেলে না দিয়ে আমি হচ্ছে টবে ফেলেছি, আর সেখান থেকে কিন্তু ঘাস হয়েছে। এমন কিছু দেখছেন যে বড় হয়েছে, এখানে কিন্তু চিনাও ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগের ভিডিওগুলোতে কিন্তু আমি এই বিষয়ে বিস্তারিত শেয়ার করেছি কিভাবে এগুলো আপনারা চাষ করতে পারেন, খুবই সহজ একটা বিষয়। তো এখান থেকে হচ্ছে আমি আমার পছন্দ মতো যেগুলো আছে অল্প কিছু এখান থেকে শাক পাতা দিয়ে কিন্তু তাদেরকে এক ফুটটা তৈরি করে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কি কি মিশিয়েছি। আমি যেগুলো মিশিয়েছি সেগুলোই যে মিশাতে হবে তা কিন্তু না, আপনারা এক ফুটের সাথে যে কোনো কিছু মেশাতে পারেন, কোনো শাক মেশাতে পারেন বা চাইলে কোনো ফল কুচি করে দিতে পারেন, কোনো সবজি কুচি করে দিতে পারেন, বা হচ্ছে চাইলে আপনারা এগুলোর সাথে নিম পাতা, সজনে পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা, মানে যা উপকারী জিনিসগুলো আছে এগুলো কিন্তু অল্প পরিমাণে আপনারা মিক্স করে আপনাদের পাখিকে খেতে দিতে পারেন। অনেকের পাখি আছে যে এক ফুট সরাসরি দিলে খেতে চায় না, আপনারা এই টেকনিকটা ফলো করতে পারেন। যদি আপনার পাখি শাক পাতা খেয়ে থাকে তাহলে কিন্তু উপরে কিছু আস্ত শাক দিয়ে দিতে পারেন, তাহলে সেগুলো খাওয়ার ছলে দেখবেন আপনার পাখিরা খুব ভালোভাবে কিন্তু এক ফুটটা খেয়ে নেবে। এক ফুট খাওয়ানোর সবচেয়ে ভালো সময় হচ্ছে যখন আপনি পাখিকে জোড়া করাবেন, তখন কিন্তু খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার পাখিরা দ্রুতই হচ্ছে ব্রিডিং করার জন্য তারা রেডি হয়ে যাবে। তখন আপনারা এক ফুট দিতে পারেন, ডিম ফুটার সময় দিতে পারেন। সেক্ষেত্রে যেটা বলেছি আগেই যে আপনার পাখি অসুস্থ হবে না, দুর্বল হবে না, সে কিন্তু ডিমে তা দেওয়ার জন্য তার যে শক্তি প্রয়োজন হবে সেটা কিন্তু সে ওই এক ফুট থেকেই কিন্তু পেয়ে যাবে। তো যখন তার ডিম ফুটে বাচ্চা হবে তখন কিন্তু এক ফুটটা আপনাদের বন্ধ রাখতে হবে। তা না হলে কিন্তু এক ফুট যেহেতু মা পাখি বা বাবা বাবা পাখি খাবার খাওয়ার পরে সেম খাবারটাই তারা তাদের বাচ্চাদের দেয়, তো সেক্ষেত্রে বাচ্চার পেট খারাপ হতে পারে। তো সেক্ষেত্রে যেটা করবেন যে কিছুদিন আপনারা এক ফুট দেওয়াটা বন্ধ রাখবেন।
তো যাদের হাতে হচ্ছে সময় কম, যে সময়ের জন্য পাখিকে এক ফুট তৈরি করে দিতে পারেন না, তা আপনারা যেটা করতে পারেন, চাইলে রেডিমেড এক ফুট কিনে খাওয়াতে পারেন। তো সেক্ষেত্রে তাজা রেডিমেড তাজা এক ফুটটা আপনি তৈরি করে আপনার পাখিকে খাওয়ালে যে পুষ্টিটা পেত তার থেকে কিন্তু তুলনামূলক অনেকটা কম পুষ্টি পাবে যদি আপনি আপনার পাখিকে প্যাকেটজাত এক ফুটটা খাওয়ান। তবুও কিন্তু কাজ চলবে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে প্যাকেটজাত এক ফুট কিনেও কিন্তু পাখিকে খাওয়াতে পারেন। যদি সেটাও না পারেন তাহলে কিন্তু আপনারা যেটা করতে পারেন, এর বিকল্প হিসেবে আপনারা পাখিকে ক্যাটল ফিশ বন, মিনারেল ব্লক এগুলো খেতে দিতে পারেন। তাহলে কিন্তু অনেক সময় ধরে অনেক পাতা জোগাড় করে বা অনেক কিছু জোগাড় করে আপনার পাখিকে এক ফুট খাওয়াতে হবে না। আপনি এই জিনিসগুলোও কিন্তু পাখির খাঁচায় রাখতে পারেন, পাখি তার প্রয়োজন মতো খেয়ে নেবে। আপনার পাখিকে আপনি যদি কোনো নতুন খাবার খাওয়াতে চান আর পাখি যদি সেটা খেতে না চায়, তাহলে কি টেকনিকে আপনি তাদের খাওয়াতে পারেন সে রিলেটেডও ভিডিও আছে চ্যানেলে। তো আজকে এতটুকু পর্যন্ত, আশা করছি এই ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।